নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ গাইন। আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটি বিষয়, আমার এই রিলেটিভ ফোন করে আমাকে বলছে, ভাই আমি বেঁচে গেছি। হলো কীভাবে বেঁচে গেলে? বলছে আমার দু হাজার সালে আমার যাকে বাবা সাজিয়েছিলাম সে সব ডকুমেন্টস দিয়েছে, আমি ওইটা দিয়েই জমা দিয়ে দিয়েছি, আমার কিন্তু নামটা উঠে যাবে, আমি কিন্তু বেঁচে গেছি এ যাত্রা। তো আমি বললাম যে বেঁচে গেছো ঠিক, কিন্তু সেটা যে জ্যান্ত মরা বেঁচে গেছো। তো দাদা সেটা আবার কেমন? সেটা যাতে দু হাজার সালে কাউকে বাবা সাজিয়ে বা কারো দু হাজার সালে আগে ছিল এখানে, তারা এখানে ভোটার তালিকায় নাম থাকছে, তো তাদেরকে ভারত সরকার nrc র জন্য স্বাগত জানাবে আশা করছি দু হাজার উনত্রিশ সালে, সে যে গভর্নমেন্টই থাকুক না কেন, nrc কিন্তু ভারতবর্ষে হবে। এই যে আমরা যারা এই বলি যে বাইরে কুস্তি ভেতরে দোস্তি, এরকম শোনা যায়, তো দেখবেন জাতীয় সংসদে ওখানে দাঁড়িয়ে এক এক দলের এক একজন এমপি সে আগুন ঝরা বক্তৃতা দেয়, মানে সংসদ ভবন যেন থরথর থরথর করে কাঁপে। আক্রমণ কাকে করছে? প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, অর্থমন্ত্রীকে, বিভিন্ন দপ্তরের মন্ত্রীকে তখন ওরা আক্রমণ করে। মানে সে আক্রমণ দেখলে মনে হবে যেন এরা খেয়ে ফেললো। কিন্তু টিফিন টাইমে যখন আপনার ক্যান্টিনে খেতে যায়, হে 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 কি গলা জড়াজড়ি, কি একটা ভাব। অথচ দশ মিনিট আগে বক্তৃতায় পুরো সংসদ ভবন ফেটে যাচ্ছিল। কার বিরোধিতা করছিল? প্রধানমন্ত্রী। কার বিরোধিতা করছিল? স্বরাষ্ট্রমন্ত্রী। কার বিরোধিতা করছিল? অর্থমন্ত্রীর, বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের। আবার দশ মিনিট পরে ওখান থেকে নেমে জিজ্ঞাসা করে, কেমন বললাম, বলাটা কেমন হয়েছে? মানে সেই ছোটবেলা থেকে আমারও যাত্রা করার অভ্যাস আছে, যাত্রা, নাটক, থিয়েটার এগুলো করেছি, করতাম। নিজেরও ব্যক্তিগত যাত্রা দলও ছিল। তো ওই আমরা স্টেজে এক একজনের এক এক রকম পারফরমেন্স দেখাতাম। ভিলেনের সাথে একরকম, নায়িকার সাথে একরকম। গ্রিন রুমে এসে পাশাপাশি চেয়ারে বসে খই মুড়ি বাতাসা, গ্রিন রুমে যে খাবারগুলো হয় সেগুলোই খেতাম। তো রঙ্গমঞ্চের মতো এই সংসদ ভবনে এখন যে সমস্তগুলো দেখি আমরা, এটা সত্যি ভেতরে দোস্তি বাইরে কুস্তি। যদি তাই না হবে, আপনারা ভাবুন, প্রথম আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম এই আধার কার্ডটা করতে হবে না, ও কেউ করবে না, আধার কার্ড কোনো কাজে লাগবে না, ও প্রধানমন্ত্রী করুক। অথচ যে মানুষটি সব থেকে বেশি বিরোধিতা করলো সে মানুষটিও আধার কার্ড করে নিল। কে করেছিল? কে বেশি বিরোধিতা করেছিল আপনারা জানেন? তার আধার কার্ড আছে কি নেই আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তারপর এসআইআর হতে দেব না, আমার বুকের উপর দিয়ে এসআইআর হবে। কত হাঁটাহাঁটি, কত ধর্ণা মঞ্চ, কত অনশন মঞ্চ। কিন্তু আপনারা ভাবুন, এটা কিন্তু সেই বাইরের কুস্তি, ভেতরের দোস্তি। এসআইআরটা যখন সারা দেশে লাগু হলো, সেটা তো আর হুট করে ঘুম দিয়ে উঠে বলে দেয়নি, নির্দিষ্ট কোথাও না কোথাও এটাও বলে কয়ে হয়েছে। তা সেখানে কিন্তু কেউ বাধা টাধা দেয়নি, নাটক। আসলে সেও চায় এসআইআর হোক। আর যদি তাই না হবে, তাহলে আপনারা ভাবুন, এই এসআইআর চলাকালীন এই রাজ্যের সরকারের নব্বই থেকে এক লক্ষ কর্মচারী একেবারে হই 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 করে এসআইআর এর সহযোগিতা করলো।
এবং যে মানুষটি সর্ববেশি এসআইআর বিরোধী নিজেকে প্রমাণ করার চেষ্টা করলো, সে কি এসআইআরে তার নথি জমা দেয়নি? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তরের আশায় রইলাম। কমেন্টস বক্সে উত্তর দেবেন। C A A ক্যা ক্যা সি সি কে বলেছিল সেটা নিয়েও আপনারা দেখলেন দৌড়াদৌড়ি, চটি ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা, তিন চার কিলোমিটার দৌড়াদৌড়ি, অনশন মঞ্চ। এখানে কেন দেখবে এগুলো? এগুলো তো দেখতে হবে সংসদে, যেখানে এই C A A বিল এনে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ হয়েছে। সেখানে যদি সেই বিরোধিতা থাকতো তাহলে বুঝতাম যে আপনারা বিরোধিতা করেছে। সেখান থেকে রাজ্যসভায় গেল, আপনাদেরও তো প্রতিনিধি ছিল রাজ্যসভায়, কেন আপনারা বিরোধিতা করলেন না? তারও প্রশ্ন কিন্তু থেকে যায়। সে প্রশ্নের উত্তর আপনাদের কাছে আশা করছি কমেন্টস বক্সে আপনারা দিবেন। এখন এত কথার মাঝে আমি কেন এতগুলো কথার উপমা দিলাম, তার কারণ হচ্ছে এই, ইতিমধ্যে আপনারা জানেন সারা ভারতবর্ষ জুড়ে স্বরাষ্ট্র দপ্তর থেকে প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীদের কাছে নোটিফিকেশান জারি করা হয়েছে যে আপনারা আপনাদের রাজ্যের জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করবেন। কেন ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে? কি কারণ? কারণ অনুপ্রবেশকারীরা ধরা পড়লে তাদের জন্য আলাদা আইন থাকবে, সেই আইনের জন্যে আলাদা বিচার হবে এবং তাদের রাখার জন্য ডিটেনশন ক্যাম্প। তো কি সেই ডিটেনশন ক্যাম্পে কারা যাবে, কেন যেতে হবে, নির্দিষ্টভাবে এসআইআর খুব শীঘ্রই আমাদের দেশে হবে। সেই এসআইআর কিন্তু এসআইআর নয়, nrc, nrc কিন্তু আমাদের এই রাজ্যে চালু হবে। সেটা এমন কোনো বেশি দূর নয়, হয়তোবা উনত্রিশ সাল।
তখন আপনার দু হাজার সালে নাম আছে ভোটার তালিকায়, এটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে না। আপনি ভারতবর্ষের নাগরিক কিনা সেটাই আপনার কাছে লক্ষ্য নয়, কোটি টাকার প্রশ্ন। ভারতের সুপ্রিম কোর্ট বলেছে Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, এগুলোর কোনোটাই নাগরিকত্ব প্রমাণ বহন করে না। তাহলে কিভাবে নাগরিকত্ব প্রমাণ হবে? প্রশ্ন থাকতেই পারে। এক, আপনি জন্মসূত্রে নাগরিক। দুই, আপনাকে যে আইন করে বলা হয়েছে যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই ছয় সম্প্রদায়ের মানুষ উনিশশো উনচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারা এই মহান ভারতবর্ষে ঢুকেছে প্রত্যেককেই কিন্তু অনুপ্রবেশকারী। উনিশশো উনচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারা এসেছে সবাই অনুপ্রবেশকারী। ইতিমধ্যে ভারত সরকার বিগত মাস চারেক আগে বলেছে যে এই সমস্ত মানুষগুলোকে আর অনুপ্রবেশকারী বলা যাবে না, এরা এখানকার শরণার্থী এবং রিফিউজি। তো আরও বলেছে যে যে সমস্ত মানুষ ধর্মীয় উৎপীড়নের কারণে চলে আসছে এখানে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তাদেরকেও পুলিশ প্রশাসন ডিস্টার্ব করতে পারবে না, তারাও এখানকার শরণার্থী। এখন অনেকে প্রশ্ন থেকে যায়, তারপরে যে সমস্ত মানুষগুলো ধর্মীয় উৎপীড়ন নির্যাতনে চলে এসে তাদের কি হবে? তাদেরকেও বলবো আপনারা ভয় পাবেন না। এদেশের মহান সরকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি, আপনি যদি এসে বলেন যে আমি যাব না, আমার জীবনের ঝুঁকি আছে, সংশয় আছে, আমাকে যা করার আপনারাই করুন, তারপরেও কিন্তু আপনাকে ফরেনার একটা কেস দিতে পারবে না, দেবে না, এবং আপনাকে কিন্তু ওই দেশে পাঠিয়ে দেবে না। এ পর্যন্ত কিন্তু ঠিক আছে। কিন্তু তালগোল পাকাচ্ছে কোথায়? আপনাকে যখন এখানে বলা হচ্ছে আপনি এখানে এই দেশের পার্লামেন্টের একটা আইন, যে আইনটি পার্লামেন্টে পাশ হয়ে স্বরাষ্ট্র দপ্তর, প্রধানমন্ত্রীর দপ্তর, রাষ্ট্রপতির সিগনেচার হয়ে সারা দেশে CAA এটা লাগু হয়েছে, সেই CAA এর মাধ্যমে আপনাদেরকে নাগরিকত্ব নেওয়ার কথা বলা হয়েছে। আপনারা যখন এই দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সময় পেয়েছেন, আপনারা যখন নাগরিকত্ব নেননি, তাহলে আপনাদের জন্য আমরা এই চোদ্দ ফুট উঁচু যে ডিটেনশন ক্যাম্পটি তৈরি করেছি, এখানে কিন্তু আপনাদের যেতে হবে। যেই বলুক আমি বুক পেতে দেব, তোমাদের যাওয়া লাগবে না, আমি পিঠ পেতে দেব, আমার পিঠের পথে যেতে হবে তোমাদের নিয়ে যেতে হলে, এটা কিন্তু ওই মুখ ভরা আর গাল ফুলানো গল্প ছাড়া আর কিছু হবে না। এরকম অনেক কিছু আসামের ক্ষেত্রেও দেখেছিলাম, কেউ কিন্তু আটকাতে পারেনি। আর ভারতবর্ষে পশ্চিমবঙ্গে S I R যেমন হচ্ছে, nrc কিন্তু হবে, হবে, হবে। এই nrc মাধ্যমে যাচাই বাছাই করা হবে কারা এই দেশের নাগরিক, কারা থাকতে পারবে আর কারা পারবে না। অনেকে নিজেকে বড় সেকুলার সাজানোর চেষ্টা করে। আমার বাপ ঠাকুর দাদারা ঘুমিয়েছিল, ঘুমের ঘরে এই মহান ভারতবর্ষকে একটা দাগ দিয়ে তাদেরকে পূর্ব পাকিস্তানে সাজিয়েছিল। তাদের কাছ থেকে কিন্তু কোনো অনুমোদন নেওয়া হয়নি যে তোমরা পূর্ব পাকিস্তানে থাকবা না এই ভারতবর্ষে থাকবা, এটা কিন্তু নেওয়া হয়নি। এই দেশটাকে ভাগ করেছিল তৎকালীন কিছু স্বার্থন্বেষী রাজনৈতিক শয়তানরা, তাদের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য। তাহলে ধর্মের ভিত্তিতে যদি দেশ ভাগ হয়, তাহলে আমার পূর্বপুরুষদের কেন পূর্ব পাকিস্তানে থেকে যেতে হলো? এখন সেই পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছিল, আবার সে বাংলাদেশ এখন পাকিস্তানে প্রায় বারোয়ানা রূপান্তরিত হয়ে গেছে। তাহলে আমাদের মানুষগুলোকে যারা তোমরা রাতের অন্ধকারে চোখ বন্ধ করে দাগ দিয়ে ভিনদেশি সাজিয়েছ, তাদের অবস্থা কি হবে? তাই তাদেরকে বাঁচার জন্য এই ভারতবর্ষে উন্মুক্ত দ্বার করে দিয়েছে এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তাদেরকে আমরা প্রণাম জানাই বারবার বারবার। এই উদ্বাস্তু মানুষগুলো সারা জীবন তাদের কাছে চির ঋণী, চির কৃতজ্ঞ থাকবে। এটাই হচ্ছে মূল বক্তব্য। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ, তাহলে যারা এখানে চলে আসছে ধর্মীয় উৎপীড়নের কারণে, ধর্মীয় নিপীড়নের কারণে, জমি, বাড়ি, গরু, বাছুর সব কিছু ফেলে রেখে তারা এখানে থাকবে। আর যারা এখানে নিজেরা দখলদারিত্বের কথা ভেবে সারা বিশ্ব দখল করব, সারা পৃথিবী আমরা কায়েম করব এই বলে যারা এখানে ঢুকছে, তাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। এটা আমরা প্রধানমন্ত্রী এবং অমিত শাহজির কথার সাথে একমত। আপনি যে কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারেন, অসুবিধা নেই। আপনারা অন্তত এটাই, যারা এখানকার ভূমিপুত্র, সে যে কোনো সম্প্রদায় হতে পারে, তারা এখানে থাকুক, থাকবে। কিন্তু আপনারা খেয়াল করবেন বিভিন্ন জায়গায় যেখানে বোম্বিং হচ্ছে, বিভিন্ন ধরনের ই হচ্ছে, খাগড়া গড় টড় দিয়ে আপনারা দেখবেন কারা করছে, কোন জায়গায় যোগ, এগুলো আপনারা খেয়াল করবেন। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎকে আমরা যাতে সুস্থ সুন্দরভাবে এখানে এস্টাবলিশ করতে পারি তার অঙ্গীকার নিয়ে আমরা এগোবো সামনের দিকে। আর যে সমস্ত মানুষগুলো তোমরা এই আতাল মাতাল আগডুম বাগডুম ঘোড়াডুমের কথা শুনে CAA তে আবেদন করছো না, তাদেরকে বলবো ওই সমস্ত মাথার থেকে ঝেড়ে ফেলে CAA তে আবেদন করবেন এবং করুন। আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, আপনার মতাদর্শ একরকম থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না। আপনি যদি পূর্ববঙ্গ থেকে এসে থাকেন, আপনি যদি সত্যিই আপনার জন্ম বাংলাদেশে হয়ে থাকে, আপনি অবশ্যই CAA তে আবেদন করবেন। এবং তৎকালীন সময় যদি পূর্ব পাকিস্তানে আপনার জন্মগ্রহণ হয়ে থাকে, আপনি অবশ্যই CAA তে আবেদন করবেন এবং নাগরিকত্ব নেবেন। আমার phone number nine eight zero four six eight two three two four. আপনারা যদি CAA তে আবেদন করতে চান, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের CAA তে আবেদন করার একেবারে সঠিক পন্থা, সঠিক পথ দেখিয়ে দেব। ভুলভাল কোনো জায়গায় গিয়ে আপনারা আবেদন করবেন না। কয়েকজন ভদ্রলোক নিজেরা উকিল বা মনে করে বলছে আমি উকিল, আমার কাছে করো। কেউ বলছে আমি অমুক রাজনৈতিক দলের নেতা, আমি অনেক বুঝি, আমার কাছে করো। ভুলে ভরা এই আবেদন করে পাঠাচ্ছে, ডিএলসি থেকে আবার ফিরে যাচ্ছে, আমাদের কাছে ফোন করছে, আবার আমাদের সেগুলো সংশোধন করতে হচ্ছে। আর আপনারা যারা এই ভুল করে বসে আছেন আজকের ডেট পর্যন্ত, তাদের বলবো আপনাদের পর্যন্ত কথা আমরা শুনবো। কিন্তু আজকের ডেটের পরে যারা বলবেন যে আমরা অমুক জায়গায় তোমার কথা শোনার পরেও গিয়ে করেছি, আমার এই এই ভুল হয়ে গেছে, তাদের কোনো ভুল সংশোধন আমরা করব না, করব না, করব না। তোমরা যেখান থেকে করেছো ওখান থেকে ভুল সংশোধন করবা। কারণ আজকে তিন বছর ধরে চিল্লাচ্ছি যে যারা জানে না, বোঝে না, তাদের কাছে সিএতে আবেদন করবে না, করবে না, করবে না। তোমরা বেশি বেশি পাকামি করে যারা বোঝে না, জানে না, তাদের কাছে যাচ্ছ। আমার ফোন করে কি বলছো, আমার ছেলেকে যদি একটু বলে দাও, আমার ছেলে মোবাইলে করে দেবে। বা বা বাবা, তোমার ছেলে বিশাল বড় পণ্ডিত, অত বড় পণ্ডিত না। CAA এই যে অ্যাপস আছে, এই অ্যাপস সম্পর্কে বুঝতে হবে। এটা নিয়ে অন্তত দু সপ্তাহ, দশ দিন, পনেরো দিন স্টাডি করতে হবে, তারপর তোমার ছেলে করতে পারবে। অত সোজা নয়, বিভিন্ন রকম সমস্যা আছে, বিভিন্ন রকম ব্যাপার স্যাপার আছে। যাই হোক, টেকনিক্যাল ব্যাপারে আমি আর বলছি না। আপনারা আমার এই প্রতিবেদন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা প্রত্যেকদিন দেখো চ্যানেলটি চ্যানেলটির এই বক্তব্য শেয়ার করে দেবে, যাতে দেশ ও দেশের মানুষ দেখতে পারে। এই আশা রেখে সবাইকে আমি প্রণাম জানিয়ে আজকের মতো আমার এই বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে।